নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে আলোচনাটা করতে যাচ্ছি সেটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাহাই পাবেন। সুবহানাল্লাহ। এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে আজকে আলোচনা করব, যে দোয়াটি আমরা পড়ে আল্লাহর কাছে যা চাইবো তাই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত গুরুত্বপূর্ণ দোয়াটি যেহেতু আলোচনা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই এই আলোচনাটা শুনবেন, দেখবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেল থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। জানার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। জানা থাকলে অনেক কিছু থেকে রেহাই পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। এই জন্য অনেক কিছু জানার একান্ত দরকার। প্রিয় দর্শক, আজকে যে দোয়াটা আলোচনা করতে যাচ্ছি, এই দোয়াটা বা এই কালিমাটা যদি এক পাল্লায় রাখা হয়, সমগ্র বিশ্বকে যদি এক পাল্লায় রাখা হয়, অর্থাৎ আসমান জমিন, সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আর এই কালিমাকে রাখা হয়, এই দোয়াকে রাখা হয়, তাহলে এই দোয়ার পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া, এই দোয়াটা আমাদের একান্ত জানা প্রয়োজন। এই দোয়াটা আমাদের বেশি বেশি পাঠ করা দরকার, সারাক্ষণই পাঠ করা দরকার। কেননা এই দোয়া হচ্ছে এমন একটি দোয়া যে দিলের ময়লাগুলো পরিষ্কার করে দেয়। উদাহরণস্বরূপ, রেত দিয়ে যেমন লোহা পরিষ্কার করা হয়, বিল্ডিংয়ে ময়লা হলে যেমন আর একটা পরিষ্কারের যন্ত্র আছে, যন্ত্র দিয়ে পরিষ্কার করে তারপর আস্তর করা হয়, যাতে আস্তরগুলো কামড় দিয়ে ধরে, শক্ত হয়, মজবুত হয়। ঠিক তেমনিভাবে এই দোয়াটা বা এই কালিমাটা এমন একটি দোয়া, এমন একটি কালিমা, যে কালিমা বা দোয়াটি মানুষের দিলের ময়লা দূর করে, দিলের জংকার দূর করে। যখন আপনি বেশি বেশি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, তখন আপনার দিল পরিষ্কার হয়ে যাবে, আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়ে যাবে, আল্লাহর কাছাকাছি চলে যাবেন। তখন আল্লাহর কাছে যখন যা চাইবেন তাই পাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু দোয়া আমাদের জন্য রেখেছেন যে দোয়াগুলো আমরা না জানা থাকার কারণে আমরা এইগুলো থেকে ফায়দা উঠাইতে পারি না, ফায়দা লাভ করতে পারি না, উপকৃত হতে পারি না। এই জন্য ভাই আমাদের দরকার এই সমস্ত চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা, যাতে করে এগুলি থেকে আমরা শিক্ষা করতে পারি। আমি আবারও বলি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আপনারা আপনাদের ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তাদের কাছ থেকে প্রশ্ন করে বিভিন্ন মাসআলা, বিভিন্ন দোয়া শিক্ষা গ্রহণ করবেন, কেননা এইগুলো একান্ত দরকার আমাদের। দুনিয়াতে আমরা আসছি মাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আর ইবাদত বন্দেগী করতে কি কি প্রয়োজন সেটা আপনারা ভিডিওতে দেখতে পারেন, তারপরে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের কাছ থেকেও জানতে পারেন। তো চলুন আমরা যে দোয়াটা, যে জিকিরটা বা যে কালিমাটা নিয়ে আজকের আলোচনা, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এত এত একটা গুরুত্বপূর্ণ জিকির, গুরুত্বপূর্ণ কালিমা, যে কালিমা পড়ে যদি আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো পেশ করেন, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা জানি এই কালিমাই হলো আসল। এই কালিমার মাধ্যমেই পার্থক্য করা হয় কাফের এবং মুশরিকদের মধ্যে। যারা কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, তারাই হলো মুমিন। আর যারা কালিমা পড়ে নাই, শুধু মুখ দিয়ে অনেকে পড়ে, এটা মুনাফিকি করার জন্য, এটা দেখানোর জন্য, কিন্তু প্রকৃত পক্ষে কালিমা যারা পড়ে না, দিল থেকে পড়ে না, তারা হলো কাফের। কাফের আর মুমিনের মধ্যে এটাই পার্থক্য। প্রিয় দর্শক, আমরা এই কালিমাটা যদি বেশি বেশি জিকির করি, রাস্তায় দিয়ে যাচ্ছি জিকির করি, সমস্যা কি? আমি বসে আছি জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মনে মনে পড়ি, সমস্যা কি? আমার এই জিকির, এই জিকির যদি আমি দুনিয়াতে আমার যে কোনো কাজে, অর্থাৎ আমি এক জায়গায় ঠেকে গেছি, জিকির করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সাথে সাথে ব্যবস্থা করে দিবেন, সহজ করে দিবেন, তা সলভ করে দিবেন। আমি এক জায়গায় ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি আল্লাহর কাছে কি করি? জিকির করতে করতে আল্লাহর কাছে প্রার্থনা করি আর আল্লাহর সাহায্য কামনা করি, দেখবেন আল্লাহ তাআলা এর ব্যবস্থা করে দিয়েছেন। হাদিস শরীফে এসেছে যে যদি কেউ এই জিকির বেশি থেকে বেশি পড়ে দুনিয়ার বুকে, তাহলে কিয়ামতের দিন সে হাসতে হাসতে বেহেশতে চলে যাবে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, কিয়ামতের দিন মানুষ যেখানে চিন্তিত অবস্থায় থাকবে, পেরেশান অবস্থায় থাকবে, মানুষ এমন হাহাকার অবস্থায় থাকবে, হুঁশ থাকবে না, মানুষ বেহুশের মতো দৌড়াতে থাকবে, সেই দিন আপনি আমি এই জিকির বেশি করার কারণে আল্লাহর তৈরি জান্নাতে হাসতে হাসতে যাব। সুবহানাল্লাহ। দেখেন, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। আমরা কি করি, ইউটিউবে এসে গান বাদ্য বাজনা ইত্যাদি শুনি, ইত্যাদি দেখি, এইগুলোর মধ্যে কোনো কোনো লাভ নাই। লাভ আছে বলেন? একটু মজা লাগে, এরপর কোনো কিছু নাই, না দুনিয়ার মধ্যে আছে না আখিরাতের জন্য। হ্যাঁ আছে, এর গুনাহটা আছে আখিরাতের জন্য, এটা পাপ হবে, এটার জন্য শাস্তি ভোগ করতে হবে। দুনিয়াতে কোনো কিছুই নাই, একটু মজা পেলেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন, এগুলো থেকে আপনারা শিখতে পাবেন, বিভিন্ন দোয়া শিখতে পারবেন, বিভিন্ন মাসআলা শিখতে পারবেন। এইগুলো দ্বারা আপনি দুনিয়াতেও উপকৃত হবেন আর আখিরাতেও উপকৃত হবেন। উদাহরণস্বরূপ এই জিকিরটা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা যদি আপনি বেশি বেশি পাঠ করেন, তখন আপনার কল্ব, আপনার আত্মা, আপনার দিল কি থাকবে? পরিষ্কার থাকবে। তখন আপনার সকল কাজে মন বসবে এবং মনোযোগ থাকবে এবং ভালো লাগবে। আর যখন এই জিকির করতে থাকবেন, এই জিকির করতে করতে দুনিয়ার লাভ হলো আপনি যা দরকার তাই আল্লাহর কাছে চাইবেন আর পাবেন। আর আখিরাতের কথা হচ্ছে, আখিরাতে আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। আর হাসতে হাসতে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, আসুন আমরা এই জিকিরের উপর আমল করি, আমাদের যে কোনো প্রয়োজনের জন্য এই জিকিরটাকে আমলে আনি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে করে অন্যরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। পরিশেষে আল্লাহর দরবারে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন এবং সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।